আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা নিয়ে জাতিসংঘে ভোটাভুটি সোমবার। ইউক্রেনের হামলায় নভোরোসিয়েস্ক বন্দরের তেল রপ্তানি বন্ধ করল রাশিয়া। ভেনেজুয়েলার কাছে ৯ গেরিলা যোদ্ধা নিহত। তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার শঙ্কা। লেবাননের ভেতরে দেওয়াল নির্মাণ করেছে ইসরায়েল, জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী। কাশ্মীরে থানায় বিস্ফোরক ভাণ্ডারে বিস্ফোরণে নিহত ৯, আহত ২৯। ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা নিয়ে জাতিসংঘে ভোটাভুটি সোমবার। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা অনুমোদনের প্রস্তাবে সোমবার ভোটাভুটি করবে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। কূটনৈতিকরা এই তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদ এই প্রস্তাবের উপর আলোচনা শুরু করে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও হামাসের মধ্যে চলা ২ বছরের যুদ্ধের পর ঘোষিত যুদ্ধবিরতিকে অনুসরণ করে ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে সমর্থন দেওয়াই এই প্রস্তাবের মূল উদ্দেশ্য। যুক্তরাষ্ট্রের পাশাপাশি মিশর, সৌদি আরব ও তুরস্ক সহ কয়েকটি আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নিরাপত্তা পরিষদকে দ্রুত প্রস্তাবটি গ্রহণের আহ্বান জানিয়েছে। ইউক্রেনের হামলায় নভোরোসিয়েস্ক বন্দরের তেল রপ্তানি বন্ধ করল রাশিয়া। কৃষ্ণ সাগরের নভোরোসিয়েস্ক বন্দর থেকে তেল রপ্তানি সাময়িকভাবে স্থগিত করেছে রাশিয়া। দৈনিক বৈশ্বিক তেল সরবরাহের ২% আসে এই বন্দর থেকে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয় যে সাম্প্রতিক মাসগুলিতে রাশিয়ার তেল রপ্তানিকারী অবকাঠামোর ওপর এটাই ইউক্রেনের সবচেয়ে বড় হামলা। মস্কোর যুদ্ধের অর্থায়ন সক্ষমতা কমানোর লক্ষ্যে অগস্ট থেকে রাশিয়ার তেল শোধনাগারগুলিতে হামলা জোরদার করেছে ইউক্রেনীয় বাহিনী। এই হামলার পর সরবরাহ সংকটের আশঙ্কায় বৈশ্বিক তেলের দাম ২ শতাংশের বেশি বেড়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ বলেছেন যে তাদের বাহিনী রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক সম্ভাবনা হ্রাস করার প্রচেষ্টার অংশ হিসেবে নভোরোসিয়েস্কে আক্রমণে নেপচুন ক্রুজ মিসাইল ও বিভিন্ন ধরনের স্ট্রাইক ড্রোন ব্যবহার করেছে। ইউক্রেন আরও জানিয়েছে যে তারা শুক্রবার রাশিয়ার সারাতোভ অঞ্চলে একটি তেল শোধনাগার ও নিকটবর্তী এঙ্গেলসে একটি জ্বালানি সংরক্ষণাগারে পৃথকভাবে হামলা চালিয়েছে। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবারের হামলায় নভোরোসিয়েস্কে একটি ডক করা জাহাজ, অ্যাপার্টমেন্ট ভবন ও একটি তেল ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে। জাহাজের ৩ জন ক্রু সদস্য আহত হয়েছেন। এদিকে শুক্রবার রাশিয়াও ইউক্রেনের ওপর ব্যাপক হামলা চালিয়েছে। এর ফলে রাজধানী কিয়েভের অনেক জেলাতে আগুন লেগেছে এবং ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে।
ভেনেজুয়েলার কাছে ৯ গেরিলা যোদ্ধা নিহত। ভেনেজুয়েলা সীমান্তের কাছে কলম্বিয়া সেনাবাহিনীর অভিযানে ৯ গেরিলা যোদ্ধা নিহত হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র শুক্রবার বার্তা সংস্থা এএফপিকে একথা জানিয়েছে। আরাউকা প্রদেশে সংঘটিত এই অভিযানটি কোকেন পাচারে জড়িত বিদ্রোহীদের বিরুদ্ধে প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোর জোরদার অভিযানেরই অংশ। কলম্বিয়ার সেনাবাহিনী এই সপ্তাহে আমাজন অঞ্চলে বিমান হামলা চালিয়েছিল। ওই হামলায় ভিন্ন মতাবলম্বী সাবেক ফার্ক স্প্লিন্টার গ্রুপের ১৯ সদস্য নিহত হয়।
তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার শঙ্কা। হরমুজ প্রণালী অতিক্রমের সময় মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তেলবাহী জাহাজ তালারা জব্দ করেছে ইরানি বাহিনী। শুক্রবার এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান বন্দর থেকে সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। মার্কিন কর্মকর্তাদের দাবি, ইরানি বাহিনী জোরপূর্বক জাহাজটিকে ইরানের আঞ্চলিক জলসীমায় ঢুকতে বাধ্য করে। ঘটনার সময় কয়েক ঘণ্টা ধরে মার্কিন নৌবাহিনীর MQ-4C Triton drone এলাকাটিতে নজরদারি চালিয়েছে বলে ফ্লাইট ট্র্যাকিং তথ্য থেকে জানা গেছে। প্রাইভেট নিরাপত্তা সংস্থা এমব্রের রিপোর্টে বলা হয়, তিনটি ছোট নৌকা তালারার দিকে অগ্রসর হয়ে আক্রমণের মাধ্যমে জাহাজটির গতি থামিয়ে দেয়। যুক্তরাজ্য মেরিটাইম ট্রেড অপারেশনস UKMTO জানায়, রাষ্ট্রীয় তৎপরতার কারণে জাহাজটিকে ইরানের জলসীমায় প্রবেশে বাধ্য করা হয়েছে। এদিকে সাইপ্রাস ভিত্তিক managing company Columbia Ship Management জানিয়েছে, তারা জাহাজটির সঙ্গে যোগাযোগ হারিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করা হচ্ছে এবং ক্রুদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে ইরানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। মার্কিন নৌবাহিনী এর আগে বেশ কয়েকটি হামলার ঘটনায় ইরানকে দায়ী করেছিল। 2019 সালে লিম্পেট মাইন বিস্ফোরণ এবং 2021 সালে ইসরায়েলি মালিকানাধীন তেল ট্যাঙ্কারে প্রাণঘাতী ড্রোন হামলার অভিযোগ তার মধ্যে উল্লেখযোগ্য। নতুন এই ঘটনার পর ওয়াশিংটন তেহরান উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
লেবাননের ভেতরে দেয়াল নির্মাণ করেছে ইসরায়েল। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী বলছে, ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের নির্ধারিত ব্লু লাইনের কাছে দেয়াল নির্মাণ করেছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির প্রায় এক বছর পর এ ঘটনা ঘটল। বৈরুত থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানায়। অক্টোবর মাসে লেবাননে অবস্থিত জাতিসংঘের একটি অন্তর্বর্তীকালীন শান্তিরক্ষা বাহিনী ইউনিফিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী কর্তৃক ইয়ারুনের দক্ষিণ পশ্চিমে নির্মিত একটি কংক্রিট টি ওয়াল পরিদর্শন করে। জরিপে নিশ্চিত করা হয়, দেয়ালটি ব্লু লাইন অতিক্রম করেছে। ফলে লেবাননের জনগণের জন্য 4000 বর্গমিটারেরও বেশি এলাকায় চলাচল করতে পারছে না। ইউনিফিল আরও জানায়, নভেম্বর মাসে শান্তিরক্ষীরা ওই এলাকায় অতিরিক্ত টি ওয়াল নির্মাণ লক্ষ্য করেছেন। জরিপে নিশ্চিত করা হয়েছে, ইয়ারুনের দক্ষিণ পূর্বে নির্মিত দেয়ালের একটি অংশ ব্লু লাইন অতিক্রম করেছে। শান্তিরক্ষী বাহিনী ইসরায়েলকে সেখান থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে।
কাশ্মীরে থানায় বিস্ফোরক ভাণ্ডারে বিস্ফোরণে নিহত ৯, আহত ২৯। ভারতে কাশ্মীরের একটি থানায় জব্দ করে রাখা বিস্ফোরক দ্রব্যের বিশাল ভাণ্ডারে গতকাল শুক্রবার গভীর রাতে বিস্ফোরণ ঘটেছে। এই ঘটনায় ৯ জন নিহত ও ২৯ জন আহত হওয়ার খবর জানিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস। দিল্লির লালকেল্লার কাছ থেকে উদ্ধার করা বিস্ফোরকগুলো সেখানে মজুত করা ছিল। এনডিটিভির বরাতে রয়টার্স বলেছে, এ ঘটনায় অন্তত ৭ জন নিহত ও আরও ২৭ জন আহত হয়েছেন। গণমাধ্যমের প্রতিবেদনের তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের বেশিরভাগই পুলিশ সদস্য ও ফরেন্সিক দলে কর্মরত ছিলেন। তারা ওই থানায় মজুত করে রাখা বিস্ফোরক দ্রব্য পরীক্ষা করছিলেন। আহত ব্যক্তিদের মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনায় নিহত ব্যক্তির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, জানিয়েছে এনডিটিভি। বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। এ বিষয়ে জানার জন্য জম্মু ও কাশ্মীর পুলিশের সঙ্গে রয়টার্সের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল। তাৎক্ষণিক জবাব পাওয়া যায়নি।
এর আগে স্থানীয় একজন পুলিশ কর্মকর্তা রয়টার্সকে বলেছিলেন, নওগাম থানায় একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আগুন পুরো থানায় ছড়িয়ে পড়েছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছেছে। হতাহতের আশঙ্কা রয়েছে। রাজধানী দিল্লির লালকেল্লার কাছে একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণের মাত্র 4 দিন পর কাশ্মীরের থানাটিতে এ বিস্ফোরণের ঘটনা ঘটল। The Indian এক্সপ্রেসের খবর অনুসারে দিল্লির ওই বিস্ফোরণে কমপক্ষে 13 জন নিহত হন। ভারত সরকার এটিকে সন্ত্রাসী ঘটনা হিসেবে উল্লেখ করেছে। এর আগে দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় গাড়ি চালক উমর নবী জম্মু ও কাশ্মীর পুলওয়ামা জেলার বাড়ি গুঁড়িয়ে দেয় ভারতের সুরক্ষা বাহিনী। বিস্ফোরণের ঘটনায় তাকে সন্দেহ করছে সুরক্ষা বাহিনী। জানানো হয়, কাশ্মীর, হরিয়ানা, দিল্লি ও উত্তরপ্রদেশের একাধিক সংস্থা এখনও পর্যন্ত পাওয়া তথ্যের সূত্রগুলো মেলাতে কাজ করছে। জম্মু ও কাশ্মীরে চলছে ব্যাপক ধরপাকড়। গত বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরের মেডিকেল কলেজের একজন অধ্যাপক, একজন ছাত্রসহ আরও দুজনকে উত্তরপ্রদেশ থেকে আটক করা হয়েছে।